জন্মদিন বা পুজো অথবা যে কোনো শুভ কাজেতেই আমরা পায়েস বানিয়ে থাকি। তবে পারফেক্টলি খেজুর গুড়ের পায়েস কিভাবে বানালে সবথেকে বেশি টেস্টি হবে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এরই সাথে বলবো কতটা দুধে কতটা চাল নিলে এইটা একদম সঠিকভাবে তৈরি হবে। তবে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি সুকন্যা, আজকে আমার ব্যাপক রান্না হলো গুড়ের পায়েস। তাহলে এই গুড়ের পায়েসটা বানিয়ে নেওয়ার জন্য একটা বাটিতে নিয়ে নেব একশো গ্রাম গোবিন্দভোগ চাল। আমি যেহেতু এই পায়েসটা দু লিটার দুধ দিয়ে বানাবো তাই একশো গ্রাম চাল ব্যবহার করছি। আপনারা যদি এক লিটার দুধ দিয়ে বানান সেই ক্ষেত্রে পঞ্চাশ গ্রাম চাল ব্যবহার করতে হবে। আর চাইলে আপনারা গোবিন্দভোগ চালের পরিবর্তে আতপ চাল দিয়েও বানাতে পারেন। এবার এই চালটাকে আমাদের একবার ভালো করে ধুয়ে নিতে হবে। একদম হালকাভাবে প্রেস করে চালটাকে ধুয়ে নেব, তাহলে চালের মধ্যে থাকা সুগন্ধটা আর বেরিয়ে যাবে না। চালটা ধুয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি। এই ঘিটা দিয়ে চালটাকে মাখিয়ে রাখলে দেখবেন পায়েসের স্বাদটা অনেকটাই বেড়ে যায়, আর দুধে দেওয়ার সময় এটা দলা পেকেও যায় না। এইটাকে মাখিয়ে নেওয়ার পর কিছুক্ষণ রেখে দেব, তাতে করে ঘিয়ের ফ্লেভারটা চালের মধ্যে ভালোভাবে ঢুকে যাবে। এবার পায়েসটা বানিয়ে নেওয়ার জন্য একটা কড়াই নিয়ে নিচ্ছি। এতে দিয়ে দেব এক টেবিল চামচ ঘি। ঘিটা একটু গরম হলেই প্রথমে ভেজে নেব পঞ্চাশ গ্রাম কাজু। ফ্লেমটাকে লো করে হালকা আঁচে লালচে করে ভেজে নিতে হবে। যখন কাজুগুলো এইরকম লালচে রং এসে যাবে সেই সময় এইগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিতে হবে। কাজুগুলো তুলে নেওয়ার পর এবার এই ঘিয়ের মধ্যেই ভেজে নেব কিশমিশগুলোকে। আপনারা চাইলে এইগুলোকে কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেও ভেজে নিতে পারেন। আমি যেহেতু দুধে দিয়ে এগুলোকে ফোটাবো তাই আর আগে থেকে ভিজিয়ে রাখিনি। এইগুলোকে এক মিনিট ভেজে নেওয়ার পর এবার এটাকে তুলে নেব। এরপর এই কড়াইতেই দিয়ে দিচ্ছি দু লিটার দুধ। আমি এখানে যে রেগুলার প্যাকেট দুধটা হয় সেটাই ব্যবহার করছি। আপনারা চাইলে ফুল ফ্যাট মিল্কও ব্যবহার করতে পারেন। এবার দুধটাকে হাই ফ্লেমে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। একটা খুন্তি বা স্প্যাচুলা দিয়ে কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করে যেতে হবে যাতে তলায় না দুধটা লেগে যায়। দুধটা ভালোভাবে ফুটে যাওয়ার পর এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেব। এই সময় এই দুধের মধ্যেই দিয়ে দিতে হবে গোবিন্দভোগ চালটা।
যেহেতু চালটা ধুয়ে রাখার ফলে এটা এখন অনেকটাই নরম হয়ে গেছে, তাই এটা সেদ্ধ হতেও দেখবেন বেশিক্ষণ সময় লাগবে না। চালটা যতক্ষণ না এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হচ্ছে ততক্ষণ অবধি এটাকে লো ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। আচ্ছা, এর টেস্টটা যাতে একদম ব্যালেন্স হয় তার জন্য এখানে আমি এক চিমটি নুন দিয়ে দিচ্ছি। জাস্ট এক চিমটি দিতে হবে। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। পরিমাণ হিসাবে দেখলে একশো গ্রামের মতো গুঁড়ো দুধ ব্যবহার করছি। এতে করে দেখবেন পায়েসটা অনেকটাই ঘন হয়ে যাবে আর ফ্লেভারটাও বেশ সুন্দর ক্ষীরের মতো আসবে। এই গুঁড়ো দুধটাকে এখন ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নেব। চাইলে আপনারা কিছুটা গরম দুধ আগে থেকে তুলে মিল্ক পাউডারটা মিশিয়েও নিতে পারেন। এবার অনবরত নাড়তে হবে যাতে কোনোভাবে যেন লেগে না যায়। এইটাকে আরেকটু ফ্লেভারফুল করার জন্য দিয়ে দিচ্ছি চারটি থেতো করে নেওয়া ছোট এলাচ। এরই সাথে আপনারা চাইলে একটা তেজপাতাও দিতে পারেন। এরপর দিয়ে দেব ভেজে রাখা কাজু কিশমিশগুলোকে। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর চালটা সেদ্ধ হওয়া অবধি অপেক্ষা করতে হবে। দশ থেকে বারো মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর চালটা যখন দেখবেন এইরকম পর্যায়ে সেদ্ধ হয়ে আসবে, সেই সময় মিষ্টির জন্য দিয়ে দিতে হবে গুড়। আমি এখানে তিনশো গ্রামের মতো খেজুরের পাটালি গুড় ব্যবহার করছি। দু লিটার দুধের জন্য তিনশো গ্রাম গুড় ব্যবহার করলেই দেখবেন মিষ্টিটা একদম পারফেক্টলি হবে। যদি এর থেকেও বেশি মিষ্টি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে গুড়ের পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন। তাছাড়া চাইলে এখানে গুড়ের পরিবর্তে লাল বাতাসাও ব্যবহার করা যেতে পারে। আর গুড় দেওয়ার সাথে সাথেই গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলে দেখবেন কখনোই আর দুধটা কেটে যাবে না। অথবা গুড়টাকে আগে থেকে একটু গরম জলের মধ্যেই লিকুইড করেও ব্যবহার করা যেতে পারে, সেই ক্ষেত্রেও দেখবেন দুধটা আর কাটবে না। ভালোভাবে গুড়টা মিশে যাওয়া অবধি এটাকে নাড়াচাড়া করে নেব। আর গুড় দেওয়ার সাথে সাথেই দেখবেন পায়েসটা একটু পাতলা হয়ে যাবে। তাই আবারও একবার ফ্লেমটাকে অন করে আরও এক থেকে দু মিনিটের মতো এটাকে ফুটিয়ে নেব। এর থেকে বেশি ফোটালে তখন এটা ঠান্ডা হয়ে যাবার পর আরও ঘন হয়ে যাবে। সেই জন্য এই সময় ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে একটু ঠান্ডা করে এইটাকে আমি পরিবেশন করে নেব। আশা করি এবার থেকে গুড়ের পায়েস বানিয়ে নিতে আর কোনো রকম অসুবিধা হবে না। এই গুড়ের পায়েস ছাড়া আর কি কি ধরনের পায়েস রেসিপি দেখতে চান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন bapok rannaghar.